Plastic আমাদের হুঙ্কার দিচ্ছে, হয় আমরা থাকবো না হয় তোমরা। দেশের প্লাস্টিক ব্যবস্থাপনা ঠিক না থাকায় জীববৈচিত্র্য ধ্বংসের মুখে পড়েছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ভাষায়, প্লাস্টিক এখন হুঙ্কার দিচ্ছে, হয় আমরা থাকবো না হয় তোমরা থাকবে, দুটো একসঙ্গে থাকা যাবে না। বুধবার 25 জুন রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও জাতীয় বৃক্ষরোপণ অভিযান এবং পরিবেশ মেলা ও বৃক্ষ মেলা 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, যুদ্ধবিগ্রহ আমাদের সমান চ্যালেঞ্জ তৈরি করেছে, অন্যদিকে প্রকৃতির সঙ্গে তাল না মিলিয়ে উল্টো পথে চলছে মানুষ। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার কিছু উদ্যোগ নিয়েছে উল্লেখ করে তিনি বলেন, সেটি বাস্তবায়ন করলে বন্যপ্রাণী ফিরে আসবে বনে, নতুন প্রজন্ম দূষণমুক্ত শহর দেখতে পারবে। তরুণ প্রজন্মের অসীম শক্তি জুলাই দেখেছে, তরুণরাই আমাদের নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন গড়ে তুলেছে। তরুণ প্রজন্ম ইতিহাসের সবচেয়ে সৃজনশীল, তাই তাদের জলবায়ু মোকাবিলায় এগিয়ে আসার আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, প্লাস্টিক ব্যবস্থাপনা ঠিক না থাকায় পৃথিবীর জলাশয়গুলো পলিথিন ও প্লাস্টিকে ছেয়ে গেছে, জীববৈচিত্র্য ধ্বংসের মুখে পড়েছে। প্লাস্টিক এমন এক জিনিস যার জন্ম আছে মৃত্যু নেই। পৃথিবীর সব কিছু মৃত্যু আছে, তার মৃত্যু নেই। এসব ক্রমাগত বাড়ে, ফলে তা সব কিছুর জয় করে ফেলে।